আমি মোহাম্মদ মেহেদী হাসান, বর্তমানে কর্মরত আছি জাতীয় মানবাধিকার কমিশনে সহকারী পরিচালক হিসেবে। আর আমার পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগ থেকে। আমি তেইশ ব্যাচ এবং আমার আবাসিক হল হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীন হল। আমি দুই হাজার ষোলো সতেরো সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। এর আগে আমি মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজ থেকে আমার ইন্টারমিডিয়েট শেষ করি। তার পূর্বে আমি মাকোয়াটি জিসি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হই এবং তার পূর্বে আমি আমার গ্রামের যে স্কুল প্রাথমিক বিদ্যালয় মহেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমি আমার সমাপনী পরীক্ষা শেষ করি। তো এইভাবেই আমি ধীরে ধীরে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত আসি। ঢাকা বিশ্ববিদ্যালয় একসময় আমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় ছিল। এইখানে চান্স পাওয়ার জন্য এসএসসি লেভেল থেকে অতটা পরিচিত ছিলাম না যে বিশ্ববিদ্যালয় জিনিসটা কী। ওই সময় স্যাররাও অতটা বুঝাইতে পারে নাই। তারপরেও আমাদের যারা অনেকে শিক্ষক ছিল, তারা অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্স স্টুডেন্ট ছিল, তাদের থেকে শুনতাম যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলে থাকতো, এরকম এরকম অনেক কিছু। তখন মনে হইতো যে ঢাকা বিশ্ববিদ্যালয় কী জিনিস এটা একটু জানতে হবে। তো কলেজে আসার পরে সরকারি কলেজ যেহেতু বিশেষ এডুকেশন ক্যাডাররাই ক্লাস নিত, তাদের থেকে আরও ভালো করে বুঝলাম যে বিশ্ববিদ্যালয়ের জিনিস কী এবং বিসিএস ক্যাডার জিনিসটা কী। তো সেইখান থেকে বিশ্ববিদ্যালয়ে আসার একটা স্বপ্ন ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া তো আরও স্বপ্নের ব্যাপার ছিল। আমি যেহেতু কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ছিলাম, তো আমার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগে ভর্তি হওয়া হ্যাঁ মানে এবং ফাইন্যান্স বিভাগে চান্স পাওয়াটা একটা সোনার হরিণের হরিণ পাওয়ার মতো ছিল। ওই সময় ফাইন্যান্স বিভাগ মানে টপ চয়েসের মধ্যে টপেই থাকতো এবং এখনও আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগ এবং অ্যাকাউন্টিং বিভাগ এই দুইটাই সবসময় টপে থাকে, কিছু কিছুটা আগে কিছুটা পরে এরকম হয়। তো ফাইন্যান্স বিভাগে যে সময় চান্স পাইলাম, আমি কোচিং করছিলাম আর কি। বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ ইউনিট গ ইউনিটে চান্স পাওয়া সবচেয়ে ওই সময় সবচেয়ে কম সিট ছিল, তাই গ ইউনিটে চান্স পাওয়াটাও সবচেয়ে বেশি প্রতিযোগিতাপূর্ণ পরীক্ষা দিয়েই আসতে হতো। তো ওই সময়ে একশো একত্রিশতম হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ ইউনিটে চান্স পেয়ে একটা গ্রামের ছেলে হিসেবে গ্রাম থেকে জেলা শহরে পড়াশোনা করে এসে ফিন্যান্সে ভর্তি হওয়ার সুযোগ পাইছিলাম। ওই সময় এটাও আমার জন্য অনেক গর্বের ছিল, আমার গ্রামবাসীর জন্য গর্বের ছিল, আমার মুন্সিগঞ্জবাসীর জন্য গর্বের ছিল। তো ফিন্যান্স বিভাগে পড়াশোনা করতে এসে দেখলাম যে ফিন্যান্স বিভাগ এত এতটাই স্ট্যান্ডার্ড এডুকেশন দিয়ে থাকে স্টুডেন্টদের। তো অনেক ছাত্রছাত্রী গ্রাম থেকে আসে, তাদের শুরুর দিকে কোপ আপ উইথ করতে একটু কষ্ট হয়। তো আমি চেষ্টা করছিলাম সর্বোচ্চ আমার দেওয়ার জন্য, কিন্তু নিজের নিজস্ব কিছু গাফিলতিও আছে, তো রেজাল্টটা ওইভাবে এত বেশি হাই করতে পারিনি, থ্রি পয়েন্ট ফোর ফাইভ নিয়েই আমার সিজিপিএ শেষ হয়েছে। দুই হাজার বিশ সালে আমি ফাইন্যান্স বিভাগ থেকে অনার্স সম্পূর্ণ করি। তো অনার্স শেষ করার পরে ওই সময় আমার তৃতীয় বর্ষের দিকে, ওই সময় তো বুঝতে শুরু করি ইউনিভার্সিটির হলে থাকার সুবিধায় হলের যারা সিনিয়র ভাই ব্রাদার ছিল, সিনিয়র ভাইদের থেকে বিসিএস এর গল্প শোনা, হলের বেশিরভাগ ছাত্র ছাত্রীরা তো বিসিএস নিয়েই স্বপ্ন বেশি দেখে, কারণ হলে বেশিরভাগ থাকেই আমাদের যারা মানে একদম সত্য কথা বলতে যেটা, যারা বাইরে থাকার মতো এবিলিটি মানে অ্যাফোর্ডেবিলিটি যাদের কম, তারাই নর্মালি হলেই থাকে।
ওরা যে কোনো একটা দুটো হাত আমি তারপর জুতাটা আমাকে দিল। বাবা ছেলে এবার রোজা পাবে না।
সকল মানে অল্প রুম, একটু কম জায়গার মধ্যে বেশি মানুষ থেকে থেকে অভ্যস্ত হয়ে হলে থাকার মানে এবিলিটিটা, হলের বাইরে থাকার এবিলিটিটা তখন ছিল না। তো পরবর্তীতে ফার্স্ট ইয়ারে একটু কঠিনই হয়েছে সব সকলের জন্য, এবং প্রথম বর্ষে কিন্তু ডিপার্টমেন্টের রেজাল্ট ওঠানো খুবই কঠিন। তো এটাও আমাদের জন্য চ্যালেঞ্জ ছিল, আমার জন্য চ্যালেঞ্জ ছিল। এবং ওই সময় যারা আমি ষোলো সতেরো সেশনের যারা আমাদের ছাত্রছাত্রী ছিল, তো সকলের সাথে এই হলে থাকার সুবিধার্থে আমার সবার সাথে একটা একটা নেটওয়ার্কিং তৈরি হয়েছিল। ষোলো সতেরো সেশনের এত মানুষের সাথে পরিচয় আমার মনে হয় না হলের বাইরে থাকলে ওই সময়ে সবার সাথে নেটওয়ার্কিং করাটা হলে থাকার কারণে আমার মানে সবচাইতে ইজিয়েস্ট হয়ে হয়েছে। তো হলে থাকার সুবিধাতে সিনিয়র জুনিয়র সকলের সাথে পরিচয় হয়েছে এবং বিশেষ করে সিনিয়র ভাইদের থেকেই আমি বিসিএস এর সম্পর্কে জানতে পারছি এবং ধীরে ধীরে বিসিএস এর দিকে আমার যাওয়া এবং স্বপ্ন ধীরে ধীরে বুনতে শুরু করলাম যে না, একসময় আমি বিসিএস এ যাব। এবং যে সময় বিসিএস এর ক্যাডারগুলো বিশ্লেষণ করলাম যে সবগুলোই তো ছাব্বিশটা ক্যাডার আছে বর্তমানে, আগে আর একটু বেশি ছিল। এই যে ইকোনমিক ক্যাডার, আইসিটি ক্যাডার এগুলো একত্রিত করা হয়েছে প্রশাসন ক্যাডারের সাথে। তো একসময় আমার চিন্তা থাকলো যে না, প্রশাসন ক্যাডারের মাধ্যমে আমি জনগণের দ্বারপ্রান্তে বেশি পৌঁছাতে পারবো এবং ফিল্ড লেভেলে মাঠ পর্যায়ে আমি ভালোভাবে কাজ করার একটা সুযোগ সুযোগ পাবো। সবগুলা ক্যাডারই নিজস্ব এতে দেশে অবদান রাখে। তো আমার কাছে মনে হয়েছিল যে আমি মনে হয় প্রশাসনে যদি যেতে পারি তাহলে আমি আমার সর্বোচ্চটা দিয়ে দেশের মানুষকে সেবা করার চেষ্টা করতে পারবো। তো সেই স্বপ্ন নিয়ে আমি বিশেষ করে থার্ড ইয়ারের শেষের দিক থেকে তো স্বপ্ন বোনা, তবে ফোর্থ ইয়ার থেকে আমি বিসিএস নিয়ে একটু বেশি আগ্রহী ছিলাম এবং ওই নিয়ে আমি পড়া ডিপার্টমেন্টের পড়ার সাথে সাথে পড়াশোনার সাথে সাথে আমি বিসিএস এর প্রিলিমিনারি, রিটেন, ভাইবা ওই সম্পর্ক যারা যারা সাকসেস হয়েছিলেন, সফল হয়েছিলেন বা সফল হন নাই, প্রত্যেকের থেকে পরামর্শ নিয়েছি এবং ওই ওয়েতে আমি পড়াশোনা চালিয়ে গেছি। আমার বন্ধুদের সাথে একসাথে গ্রুপ গ্রুপ করে পড়াশোনাও করেছি এবং বাইরের থেকে পরামর্শ নিয়েছি কোন বইগুলো পড়লে আমার ভালো হবে, কোন কাজগুলো করাই যাবে না, বিশেষ করে প্রিলিমিনারি পরীক্ষায় কোন কোন ভুলগুলো করাই যাবে না, হ্যাঁ, কীভাবে পড়লে প্রিলিমিনারির মতো একটি দুই ঘন্টার মধ্যে এত বড় সিলেবাস কভার করে আমি যাতে ভুল কম হয় এবং আমি যাতে রিটেনের জন্য কোয়ালিফাই করি, তো সেই চিন্তাই আমার ছিল। তো আলহামদুলিল্লাহ আমি প্রথমবারের মতোই এপিআর দিয়ে আমরা চুয়াল্লিশতম বিসিএসে অংশগ্রহণ করি। তো আল্লাহর রহমতে এপিআর দিয়ে প্রিলিমিনারিতে সাকসেস হই। পরবর্তীতে আমি রিটেনের প্রিপারেশন নিই। এটা চুয়াল্লিশতম বিসিএস আমার প্রথম বিসিএস ছিল এবং আমি এপিআর প্রার্থী হিসেবে চুয়াল্লিশতম বিসিএসে অংশগ্রহণ করি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার স্বপ্নের যে স্বপ্নটা দেখেছিলাম আল্লাহ সেটা পূরণ করছে। আমি চুয়াল্লিশতম বিসিএসে এপিআর প্রার্থী হিসেবে একশো দুইতম হয়ে প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি আলহামদুলিল্লাহ।
এজন্য আপনার কত নির্ঘুম রাত কেটেছে বা এর পিছনে কঠিন কোনো গল্প থাকে যদি আপনাদের একটু শোনাতেন।
আসলে বিসিএস তো অনেক বড় দীর্ঘ জার্নি এবং এই দীর্ঘ জার্নিতে আমরা যে সময় বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের কোচিংয়ে পড়তাম যখন, বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য যে পরিশ্রমটা করতাম সেটা ছিল খুব স্বল্প সময়ের, চার মাস পাঁচ মাস অথবা ছয় মাস সাত মাস এরকম। কিন্তু বিশ্ব বিসিএস এর জার্নিটা কিন্তু চার পাঁচ মাসের নয়। এটার জন্য মানসিকভাবে আগে থেকেই প্রস্তুতি নিতে হবে যে আমাকে চার থেকে পাঁচ বছর, নর্মালি একটা বিসিএস শেষ হতে তিন থেকে চার বছর সময় নেয়, মানে পুরোপুরি সুপারিশপ্রাপ্ত হইতে তিন থেকে চার বছর সময় নেয়। যেমন আমাদের চুয়াল্লিশতম বিসিএস এর সুপারিশ সুপারিশ করার জন্যই পিএসসি প্রায় চার বছর সময় নিয়েছে। এর মধ্যে সব কিছু মিলে আসলে চার বছর সময় লাগে। তো দেশ পিএসসি চাচ্ছে যে আরও এই সময়টা যাতে কম কমে আনা যায়। তো এই দীর্ঘ জার্নিতে আমার সবচেয়ে বেশি যেটা আমাকে ফোকাস দিতে হয়েছে যে আমার লক্ষ্য যাতে বিচ্যুত না হয়, লক্ষ্য যাতে বিচ্যুত না হয়। আমি সবসময় চেষ্টা করছি যে যেই পরিস্থিতি হোক লাইফে, হ্যাঁ, অনেক উত্থান পতন হবে, এটা মানুষের জীবনের অংশ। মানুষ সবসময় যে হাসি খুশিতে থাকবে, হাসি খুশিতে সবসময় থাকলে আমি দুঃখের মর্যাদা বুঝবো না। তো এটা এইভাবে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছি যে জীবনে যাই ঘটুক, যে বিপদেই আসুক, বিপদের শেষ প্রান্তে গিয়েও আমি নিজেকে ঘুরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করব এবং আমার লক্ষ্য যাতে স্থির থাকে। অন্তত তিন থেকে চারটা বিসিএস আমার দেওয়ার মানে একটা ভাবনা ছিল যে আমার লক্ষ্য প্রশাসন ক্যাডার হওয়ার এবং অন্তত আমি তিন থেকে চারটা বিসিএস পর্যন্ত চেষ্টা করে যাব এবং আমি এই লক্ষ্য থেকে বিচ্যুত হব না। অনেকেই বলছেন যে বিসিএস তো একটা বিশাল বড় জার্নি, তিন থেকে চারটা বছর, চার বছর এর পিছনে সময় দিতে হয়, শ্রম দিতে হয়, এই এই চার বছর নিজেকে ধরে রাখা যায় না। একটা পড়ার টেবিলে মানে একই পড়াগুলো সবসময় পড়া এবং নানা জীবনে নানা ঘটনা ঘটতে থাকে এই সময়। বিশেষ করে এই সময় এসে ফ্যামিলিতে একটা পরিবর্তন হয়, আমার মানে সবাই প্রাপ্তবয়স্ক হয়, ফ্যামিলির একটা চাপ থাকে, সমাজের একটা চাপ থাকে, বন্ধু বান্ধবদের একটা চাপ থাকে যে তোমার পড়াশোনা এখন শেষ হয়েছে, তুমি এখন কি করবা। মানে চাকরি ওই সময় শুরুতে সবারই চাকরি যে হবে এরকম তো হয় না, খুব কম মানুষেরই, খুব কম ছাত্রছাত্রীরই যে ইউনিভার্সিটির ফ্রেশ গ্রাজুয়েট যারা, তারা চাকরি পায় খুব কমই। কারণ সবারই আসলে বাংলাদেশের মানুষ হিসেবে বাংলাদেশের ছাত্রছাত্রীদের পরিশ্রম করেই চাকরি পেতে হয়, কারণ আমাদের যে পদসংখ্যা, শূন্য পদ সংখ্যা সবসময় স্বল্প থাকে, কিন্তু যারা চাকরি প্রার্থী পদের তুলনায় কিন্তু প্রায় পঞ্চাশ গুণ, ষাট গুণ, একশো গুণও থাকে। তো এই কারণে প্রতিযোগিতাপূর্ণ পরীক্ষায় টিকতে হলে নিজেকে ওইভাবে গড়তে হবে, নিজের প্রস্তুতি থাকতে হবে খুবই গোছালো এবং নিজের লক্ষ্য থেকে পিছপা হওয়া যাবে না। ঠিক এই নীতিকে ফলো করেই, এই নীতিকে অনুসরণ করে আমি কোনোভাবেই নিজেকে বিচ্যুত করে নেই। আমার লাইফের অনেক ঘটনা ঘটছে যা সম্পূর্ণভাবে শেয়ারও করা সম্ভব না। তো সব উত্থান পতনের মধ্যেও আমি নিজেকে প্রশাসন ক্যাডার দিকে, মানে প্রশাসন ক্যাডার পাওয়ার জন্য নিজের পড়াশোনা যতটুকু দেওয়ার সর্বোচ্চ লেভেলের চেষ্টা করছি আমি। তারপরেও মানে আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ যে আমি চেষ্টা করছি, আমার জন্য যেটা উপযুক্ত তুমি সেটাই আমাকে দিও। আল্লাহ হয়তো আমার দোয়া কবুল করছেন। বিশেষ করে আমি যদি একটা ঘটনা বলি, আমার যে সময় দুই হাজার বিশ সালের দিকে ইউনিভার্সিটি বন্ধ হয়ে যায় করোনাকালীন সময়ে, তো ওই সময় আমি যে সময় মুন্সিগঞ্জে প্রায় এক বছরের মতো ছিলাম ইউনিভার্সিটি খোলার আগ পর্যন্ত। তো ওই সময় আমি আমার জেলাতে ডিসি অফিস, ইউএনও অফিস এবং ইউএনও অফিসের অধীনে যে প্রায় চোদ্দো পনেরোটা ক্যাডারের অফিস থাকে, পরিসংখ্যান কর্মকর্তার কার্যালয়, প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়, মৎস্য সমাজসেবার কার্যালয়, সবগুলো অফিস আমি নিজে নিজে ঘুরতাম এবং নিজেকে যাতে করে আত্মবিশ্বাস যাতে আমার না হারায় এবং আমার লক্ষ্যকে যাতে আমি বিচ্যুত না হই, সেজন্য আমি নিজেকে সবসময় নিজে নিজেই নিজেই নিজেকে মোটিভেটেড করতাম। এবং আমি একটা ছোটোখাটো লক্ষ্য পূরণ হলে আমি নিজেই নিজেকে উপহার দিতাম যে আজকে তুই আজকে মেহেদী তুমি এই পড়াটা শেষ করতে পারছো, যাক তাহলে তুমি একটা আইসক্রিম পেতে পারো। হ্যাঁ, তো আমি নিজে নিজেই নিজেকে উপহার দিতাম যাতে করে আমি হাসি খুশি থাকতে পারতাম। আমার বন্ধুদের সাথে সময় পেলে মাঝে মাঝে গল্প করতে যেতাম বা আড্ডা দিতাম। বিশেষ করে আমার বন্ধু আজিজুল, তারপরে আমার বন্ধু আব্দুল গাফফার, তাদের সাথে অনেক পড়াশোনা নিয়ে অনেক সময় কাটছে। সবাই তো আসলে মানে একই সময় হয়তো সবাই সাকসেস হবে না, আশা করি ওরাও অনেক বড় জায়গায় যাবে। এবং আরও অনেক স্মৃতি আছে যা এখন মনে পড়তেছে না। ইউনিভার্সিটির হলের বারান্দাগুলোতে বসে বসে পড়তাম, গ্রুপ স্টাডি করতাম, ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরিতে পড়াশোনা করছি এবং আমাদের এফবিএস এর একটা ই লাইব্রেরি ছিল, ই লাইব্রেরিতেও পড়াশোনা করেছি। এবং বিশেষ করে আমাদের যে এমবিএ ভবন, এমবিএ ভবনের ফার্স্ট ইয়ারের দিকে এটা বেশি করছি, এমবিএ ভবনে পড়াশোনা করছি, সেটা ছিল ডিপার্টমেন্টের পড়াই, তবে বিসিএস এর পড়াগুলো লাইব্রেরিতে। এবং আমার হলের, আমার বিশেষ করে আমার একটা টেবিল ভাইরাল হয়েছে, ওই টেবিলটা আমি শুরুর দিকে পড়াশোনা করছিলাম, আমি প্রায় দুই বছর মতো ওই টেবিলে পড়াশোনা করছি। তারপরে আমার হলে যেই টেবিল ছিল ওই টেবিলেও পড়াশোনা করছি। হলের রুমের বাহিরে একটা এক্সটেনশনে আমরা আমার দুই বন্ধু মিলে একটা টেবিল করে সেখানে পড়াশোনা করেছি, আলহামদুলিল্লাহ।